আসসালামু আলাইকুম। চলে আসছি যীশু খ্রিস্টের বাড়ি। ভিতরে চলুন দেখে আসি এখানকার ভিতরের দৃশ্যপট। সেন্ট অগাস্টিন ক্যাথলিক চার্চ নামে পরিচিত এটি। প্রাকৃতিক সৌন্দর্য আর বনবনানীতে ঘেরা ধর্মপল্লী মঠবাড়ি, যা গাজীপুর জেলা কালীগঞ্জ উপজেলার নাগরী ইউনিয়নের একেবারে দক্ষিণে অবস্থিত। এই ধর্মপল্লী হিব্রুর সাধু অগাস্টিন গির্জা নামে পরিচিত। এই অঞ্চলে খ্রিস্ট ভক্তদের সংখ্যা সর্বসাকুল্যে তিন হাজারের একটু বেশি হতে পারে। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের পূর্বে নাগরী ধর্মপল্লীর অধীনে ছিল। নাগরী ভাওয়াল অঞ্চলের প্রথম ধর্মপল্লী। মঠবাড়ি ধর্মপল্লীর জনসাধারণকে বিশেষ অনুষ্ঠানের জন্য নাগরী যেতে হতো, কিন্তু উনিশশো একুশ খ্রিস্টাব্দে মঠবাড়িকে নাগরীর উপধর্মপল্লী হিসাবে ঘোষণা করা হয়। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের মাইলাপুরের মণ্ডলী পরিচালক মঠবাড়িকে উপধর্মপল্লী থেকে ধর্মপল্লী হিসেবে ঘোষণা করা হয়। আর সেখান থেকে সেন্ট অগাস্টিন ক্যাথলিকের চার্চ যাত্রা শুরু। উনিশশো পঁচিশ থেকে দুই হাজার দুই পর্যন্ত এই গির্জার অবকাঠামো বিলীন হয়ে যায়। পরবর্তীতে দুই হাজার তিন সালে নতুন করে আবার এটি সংস্কার করা হয়, হয়ে ওঠে এক দৃষ্টিনন্দন ধর্মশালা। আমরা যে ইট পাথরের যে দৃশ্যটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে লুর্দের নারী মারিয়া। নিচে অবশ্য অনেক হিস্টোরি দেওয়া আছে। এটি হচ্ছে একটি যীশুখ্রিস্টের চিত্রকর্ম, যেখানে যীশুখ্রিস্টকে আমরা কাঠের সাথে দেখতে পাই। ঘুরে ঘুরে এই গির্জার আশেপাশে সমস্ত কিছু আমি পরিদর্শন করি এবং এখানে বিভিন্ন ফাদারের নাম দেওয়া হয়েছে। আমাদের মসজিদ মসজিদে যেরকম মুসলিমদের হুজুর রয়েছে যিনি নামাজ পড়েন তাকে আমরা হুজুর নামে সম্বোধন করি। এখানে যারা এই গির্জার রক্ষণাবেক্ষণ করেন তাদেরকে ফাদার বলা হয়। আর এই ফাদারদেরও একটা পৌরাণিক ইতিহাস রয়েছে। যারা এই গির্জার দায়িত্ব রয়েছেন তাদেরকে ফাদার বলা হয় এবং সিস্টার রয়েছেন যারা জীবনে কখনোই বিয়ে করেন না, যারা এরকম সন্ন্যাসীর মতোই হয়ে থাকেন এবং গির্জা গির্জার রক্ষণাবেক্ষণ করেন এবং বিভিন্ন ধর্মগ্রন্থে তাদের তাত্ত্বিক হিতাহিত জ্ঞান থাকে। খ্রিস্টানদের বিয়ে শাদী বা অন্য অন্য কোনো যজ্ঞ অনুষ্ঠান এখানেই শুরু হয় এবং এখান থেকেই তারা প্রার্থনা করেন যাতে তাদের মনের বাসনা বা কামনা পূর্ণ হয়। এটিও যীশু খ্রিস্টের একটি অংশবিশেষ, বিশেষ কোনো ব্যক্তি, যদিও নাম এখানে ভালো মতো দেখা যায় না। তাদের ধর্মশালায় অপরদিকে বিশাল এক ঘন্টাও রয়েছে, যেখানে হচ্ছে যে সকাল সন্ধ্যা বিভিন্ন সময়ে তাদের নির্দিষ্ট টাইমে এই ঘন্টা বাজানো হয়। এই দণ্ডায়মান মূর্তির কারুকার্য মানুষের হাতে দ্বারাই তৈরি। তবে এখানে এসে আর একটু ভিন্ন একটা অভিজ্ঞতা হলো। আমাদের ভোলা অঞ্চলে কখনো সেগুন গাছ দেখিনি, তবে এখানে এসে আমি জানতে পারলাম যে এটি সেগুন গাছ এবং তাকে বিভিন্নভাবে অ্যাঙ্গেলে আমি ছবি তুলে নিলাম। এবং গির্জার পুরোটা মহলকেই এবং সুন্দরভাবে সাজানো হয়েছে, গাছপালা, বিভিন্ন তরুলতা গুল্মলতা ঘেরা।
এবং দেখতে মোটামুটি ভালোই লাগতেছে। এবং এটার ভিতরে গির্জার ভিতরে ঢোকা সম্ভব হয়নি, কারণ এখানে ঢোকার পারমিশন নেই। তো তারপরে আমরা চলে গেলাম যেখানকে বাকি দৃশ্যগুলো দেখার জন্য। এটি একটা হচ্ছে পাহাড়ের মধ্যে দেখা যায়, যেটা আমি ভিডিওতে দেখাইলাম আপনাদেরকে। আর বিকাল হওয়া যাওয়ার কারণে ক্যামেরার রেজলিউশন থাকার কারণে ভালো মতো ছবিগুলো ক্যাপচার হয়নি, বা ছবির ফুটেজ এবং ভিউ আরও সুন্দর হতো যদি আমরা ভালো ক্যামেরা নিয়ে যেতাম। তারপরে যাই হোক, আমরা যেতে যেতে এখানে একটা কলেজ হোস্টেল রয়েছে, মানে খ্রিস্টানদের এখানে ছেলেমেয়েরা থাকে এবং তাদের হচ্ছে ধর্মীয় শিক্ষায় তাদের। অবশেষে ফাইনালি আমি চলে আসলাম খ্রিস্টানদের সমাধি স্থানে, যেটা দেখার আমার ভিতরে নানা কৌতূহল ছিল। তো এখানে এসে আমি মোটামুটি একটু থমকে যাই সমাধি স্থানে এসে। সময়টা এবং সন্ধ্যার একটু আগে, আশেপাশে তেমন কেউই ছিল না বললেই চলে, এবং পুরো একটা নির্জন একটা অবস্থার মতো।
তো অদ্ভুত রকমের একটা আওয়াজ শুনতে পাও?
ঝিঝি পোকার?
হ্যাঁ হ্যাঁ,
ওই ঝিঝি পোকা তো এই সিজনে থাকেই।
না না, ঝিঝি পোকা না এটা।
ঝিঝি পোকারই আওয়াজ।
আসলে শব্দটা ঝিঝি পোকার মতোই, কিন্তু আসলে পুরো মাটি সহকারে একটা ঝিনঝিন করা অবস্থা। আমি জানি না আসলে এটা কি, তবে অ্যাবনর্মালি মনে হয় সব কিছু। তারপর আমার কাছে একটু অড লাগছে যে আসলে এখানে এরকম হয় কেন। এবং ঝিঝি পোকার শব্দ তো আমি ছোটবেলা থেকে দেখছি বা শুনছি। গেট অফ হেভেন এবং স্বর্গের দ্বার প্রান্ত। তারা মনে করেন মৃত্যুর পর সবাই স্বর্গে চলে যায়। তবে হ্যাঁ, বিচার ন্যায় অন্যায় বিচার করেই স্বর্গে পদার্পণ করে। তবে ইসলাম ধর্মের সাথে খ্রিস্টানদের ধর্ম সামঞ্জস্য অনেক জায়গায় রয়েছে। এবং মুসলমানদের মৃত্যুর পরে মাটি দেওয়ার সময় আমরা যেরকম উত্তর দক্ষিণ করে শুয়ে মাটি দেওয়া হয়, এবং এখানেও সেম। এবং খ্রিস্টানের মধ্যে অন্য গোত্র বা জাতি বা রয়েছে, আমরা যেমন হিন্দুর মধ্যে দেখতে পাচ্ছি, তো এখানেও এটা রয়েছে। অনেকের আবার শুনছি এখানে বসায় মাটি দেয়, যদিও কথা বলার মতো এরকম কোনো আমরা মানুষ পাইনি এখানে আশেপাশে। এটা গির্জার একদম প্রথম গেট, এবং এই গেট দিয়ে আমরা ভিতরে ঢুকেছি। এবং এখানে হচ্ছে বিভিন্ন ফাদাররা দীর্ঘদিন এখান থেকে এই গির্জার দায়িত্ব ছিল এবং তারা এই গির্জার রক্ষণাবেক্ষণে বিভিন্ন সংস্কৃতির সাথে এখানেই তারা থাকতেন। বিদায় হয়ে গেছে, তো তাদেরই ছবি এখানে ঝুলিয়ে রাখা হয়েছে যারা বিদায় হয়েছে। আমি জানি না এই জানলাটি কেন তৈরি করা হয়েছে, তবে দেখতে বেশ সুন্দর, খুব ভালো লাগছে এখানে এসে। যাই হোক, আমরা ভিডিওটির একদম শেষ প্রান্তে এসে।